কাশ্মীর ঘিরে ভারত ও pakistan এর চলমান সংঘাতে হঠাৎই আরেক পরাশক্তির চাহনি। বিশ্লেষকেরা বলছেন, এ সংঘাত চীনের জন্য হয়ে উঠেছে অপ্রত্যাশিত এক গোয়েন্দা সুযোগ। pakistan ব্যবহার করছে চীনের তৈরি J-10 যুদ্ধবিমান, যা ভারতের অন্তত দুটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে বলে দাবি মার্কিন কর্মকর্তাদের। যদিও ভারত তা স্বীকার করেনি। চীনের লক্ষ্য শুধু অস্ত্র বিক্রি নয়, কার্যকারিতা পরখ করাও। সীমান্তে ভারতকে প্রতিপক্ষ ভাবা চীনের কাছে এটা এক বিরল মুহূর্ত। স্যাটেলাইটে নজরদারি, সিগন্যাল বিশ্লেষণ, মহাকাশ থেকে পর্যবেক্ষণ সবই চলছে সমানতালে। বর্তমানে চীনের 267টি সক্রিয় স্যাটেলাইটের এক তৃতীয়াংশই গোয়েন্দা কাজে নিয়োজিত। বিশ্লেষক আলেকজান্ডার নীল বলছেন, এ সংঘাত চীনের দরজায় এক সুবর্ণ সুযোগ এনে দিয়েছে। তবে ভারত বলছে, চীনের সঙ্গে pakistan এর সম্পর্ক নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। এখন প্রশ্ন, আকাশযুদ্ধে লুকিয়ে থাকা বার্তা কি আসলে অনেক বড় কোনো কৌশলগত লড়াইয়ের পূর্বাভাস?